বর্ষার এক ঝড়ো রাত, আকাশ কালো মেঘে ঢাকা, বৃষ্টির ঝাপটা আর বিদ্যুতের চমকানি। গ্রামের শেষ প্রান্তে বিশাল এক বটগাছ দাঁড়িয়ে আছে, যেন কোনো প্রাচীন প্রহরী। গ্রামের লোকে বলে, ওই গাছের নিচে রাতে কেউ যায় না, কারণ সেখানে নাকি বাস করে শীতলা, এক বুড়ি ভূতনি, যার চোখ দুটো জ্বলে লাল আগুনের মতো। বিশ্বেশ্বর গ্রামের এক দুঃসাহসী যুবক এসব গল্পে কান দিত না। সেদিন সন্ধ্যায় বাজার থেকে ফেরার পথে বৃষ্টিতে পথ হারিয়ে সে এসে পড়ল ওই বটগাছের নিচে। বৃষ্টি থেকে বাঁচতে গাছের ঝুড়ির আড়ালে দাঁড়ালো। হঠাৎ কানে এলো একটা খসখস শব্দ, যেন কেউ পা টেনে হাঁটছে। বিশ্বেশ্বর চারপাশে তাকালো, কিন্তু কিছু দেখতে পেল না। বাতাসে গাছের পাতা নড়ছে আর বৃষ্টির শব্দ ছাড়া কিছুই নেই। কিন্তু হঠাৎ তার পেছনে একটা ক্ষীণ কণ্ঠস্বর ভেসে এলো।
বিশু, তুই এখানে কি করছিস?
বিশ্বেশ্বরের রক্ত হিম হয়ে গেল। কণ্ঠটা বুড়ির মতো, কিন্তু অমানসিক। সে পিছন ফিরতেই দেখল একটা ছায়ামূর্তি, লম্বা, মাথায় ঝাঁকড়া চুল, মুখটা অন্ধকারে ঢাকা, কিন্তু চোখ দুটো জ্বলছে লাল আগুনের মতো।
কে কে তুমি?
আমি শীতলা, এই গাছ আমার ঘর। তুই আমার ঘরে এসেছিস, এখন আমার সঙ্গে থাকবি।
হাসির শব্দে যেন হাড় কাঁপছে। বিশ্বেশ্বর দৌড়াতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। বুড়ি এগিয়ে এলো, তার হাতে একটা পুরনো তেলের লণ্ঠন, যার আলোয় তার মুখটা স্পষ্ট হলো। চোখের জায়গায় শুধু কালো গর্ত, আর মুখের দাঁতগুলো ধারালো ছুরির মতো।
তুই পালাতে পারবি না বিশু।
পরদিন গ্রামের লোকজন গাছের নিচে শুধু বিশ্বেশ্বরের জামা পেল, কিন্তু বিশ্বেশ্বরের কোনো চিহ্ন ছিল না। গ্রামের লোকে বলে, শীতলা তাকে নিয়ে গেছে তার অন্ধকার জগতে। আর বর্ষার রাতে যদি কেউ বটগাছের কাছে যায়, তবে শীতলার ক্ষণে ক্ষণে হাসি শুনতে পায়।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।